সংসদে প্রস্তুত হতে চলেছে waqf amendment bill. কে এই ওয়াকফ, কি আছে এই বিলে, কেন বিরোধীরা বলছে এটা আনকনস্টিটিউশনাল, কেন সরকার এই বিলটা পেশ করতে চাইছে, এই বিলটা কি আদৌ হিন্দুদের ফেভারে? মুসলিমরা কি বলছে, হিন্দুরা কি বলছে, সরকার কি বলছে, সরকারের মধ্যে মুসলিমরা কি বলছে, সবকিছু শোনাবো। এবং নমস্কার বন্ধুরা, বাংলায় বিশ্ব চ্যানেলে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আমি অনমিত্র। আজকে আমরা পুরো ডিটেলসে জানবো যে waqf bill কি এবং কবে থেকে লাগু হয়েছে এবং এই বিলের প্রস অ্যান্ড কনস এবং কিভাবে এগোবে, সবকিছু দুটো পক্ষই আপনাদের সামনে আমি তুলে ধরবো। দেখুন, আপনাকে প্রথম বুঝতে হবে ওয়াকফ শব্দটির মানে কি। ইংলিশে লিখলে W A Q F. Waqf শব্দটি আসে হচ্ছে বাকুফা, যেটা একটি আরবি শব্দ। এর প্রকৃত মানে হচ্ছে দান, এবং এই দান থেকেই কিন্তু এই ওয়াকফ কমিটি বা এর পরে যত যত আমরা আলোচনা করব বলে ওয়াকফের জমি। তার মানে হচ্ছে অ্যাকচুয়ালি এটার অনেক পুরনো হিস্ট্রি আছে। সেই মক্কা মদিনার খেজুরের গল্প থেকে শুরু করে প্রাচ্য সভ্যতা এবং ধীরে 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 এটা কিন্তু চলে আসছে। মানে সেই হিসাবে দেখতে গেলে যখন মোগল এম্পায়াররা এখানটাতে ছিল, যদি আমি সেই সময়কার ধরি তাহলে সবই ওয়াকফের জমি, যেখানে যেখানে তারা রাজ করেছিল। তো আজকে আর আমরা হিস্ট্রির কথা বলবো না, আজকে প্রেজেন্ট সিনারিওর কথা বলবো, কারণ হিস্ট্রির কথা বলতে গেলে পরে অনেকটা সময় কিন্তু চলে যাবে। চলে আসি এই ঘটনাতে। অ্যাকচুয়ালি কি হয়, মুসলিমদের মধ্যে নিয়ম আছে যে সে শিয়া হোক সুন্নি হোক যে কোনো তাদের মধ্যে কমিউনিটির হতে পারে, তারা সাইকেল থেকে শুরু করে গরু বাছুর থেকে শুরু করে অর্থ থেকে শুরু করে সম্পদ থেকে শুরু করে জমি থেকে শুরু করে যে কোনো কিছু আল্লাহর উদ্দেশ্যে দান করতে পারে। এই আল্লাহর উদ্দেশ্যে দান তাহলে কাকে দান করছে? ওয়াকফ কমিটিকে। এবং এই ওয়াকফ কমিটি তাহলে পরে হঠাৎ করে এই ওয়াকফ কমিটি থেকে আজকে কেন সেখানটাতে অ্যামেন্ডমেন্ট বিলটা করতে হচ্ছে? তাহলে কি আপনি ভাবছেন যে সরকার মুসলিমদের ক্ষমতা লঙ্ঘন করতে চলেছে বা তাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করতে চলেছে? আপনাকে তাহলে যেটা জানিয়ে রাখা ভালো যে waqf amendment bill যেটা আসতে চলেছে সেটা কিন্তু একদিনে হয়নি, কারণ গোটা ঘটনাটা কিন্তু উনিশশো পঞ্চাশ সালে প্রথমে এই বিল হয়, তারপরে উনিশশো চুয়ান্নতে সংশোধন হয়, তারপরে উনিশশো নব্বই এবং এখন যে বিলটা চলছে সেটা দু হাজার তেরো সালের অ্যামেন্ডমেন্টটাই চলছে পুরোপুরি। এবং আজকের ডেটে জেনে রাখুন, বলা হচ্ছে এই ওয়াকফ অ্যাক্টের জন্য আঠেরো হাজার কেস পেন্ডিং রয়েছে ট্রাইব্যুনালে। তাদের আঠেরো হাজার কেস তাহলে কে করলো?
করলো মুসলিমরাই। তার মানে আপনি কাউকে ধরুন একটা জমি মনে হচ্ছে দিয়ে দেবেন, তো দিয়ে দিয়েছেন, কিন্তু কিভাবে দিয়েছেন তার কোনো দলিল নেই, তার কোনো লেখালেখি কাগজ নেই, তার কোনো ডিড নেই, তার কোনো রেজিস্ট্রেশন নেই। মৌখিক কথার ভিত্তিতে এতদিন পর্যন্ত ওয়াকফে জমি দান হতো এবং পরে তারাই কিন্তু সেখানে কেস করেছে। এবং এই ওয়াকফের একটি নিয়ম ছিল যেটা কংগ্রেসদের গভর্নমেন্ট থেকেই করা সেই সময়কার, যদি আমি বলি যে সেই সময় ছিল যে কোনো মানুষ যদি সেটার এগেনস্টে কিছু বলতে চায়, সে যদি তাকেই প্রুফ করতে হবে যে সেটা ওয়াকফের দেওয়া জমি নয়। এবং কাদের কাছে প্রুফ করতে হবে? কোনো কোর্ট ফোর্টে আপনি সুপ্রিম কোর্ট বা কোর্টে যেতে পারবেন না, তার জন্য তাদের যে ট্রাইব্যুনাল করে দেওয়া, সেখানে কিন্তু এই ওয়াকফের মেম্বাররাই রয়েছে এবং তাদের সামনে আপনাকে গিয়ে প্রস্তুত করতে হবে সবকিছু এবং প্রুফ করতে হবে যে সেই জমি তাদের নয়। এটা যেহেতু বছরে বছর চলে যাচ্ছিল, মানে বলা হয় যে এদের ট্রাইব্যুনালে প্রচুর কেস এরকম পেন্ডিং রয়েছে, মানে আঠেরো হাজার কেস রেজিস্টার এরকম প্রচুর আছে যে ধরুন চাকরি সূত্রে সে সৌদি গেছে এবং পরে দেখুন দশ পনেরো বছর খালি জমি, এরকম অভিযোগও মুসলিমরা টানছে যে সেটা ওয়াকফ বলে দিয়েছে এটা আমাদের জমি। এবং এই জমি কাণ্ডে ওয়াকফের এই কমিটির মধ্যে অনেক ধরনের কিন্তু অস্বচ্ছতাও দেখা গেছে। এমনি এমনি এই গভর্নমেন্ট হস্তক্ষেপ করেনি, অ্যাকচুয়ালি সব গভর্নমেন্টই হস্তক্ষেপ করেছে এটাতে, কারণ দরকার হয়ে গেছিল। এবং কিভাবে হচ্ছে, বলছে যে এই যে জমি একরের পর একর রয়েছে সেটা পরে প্রমোটাররা প্রমোটিং করে নিয়েছে। ওয়াকফের জমি যেটা দানে দেওয়া হচ্ছে তার কিছু কিন্তু প্রথম থেকে শুরু থেকে ওয়াকফের যবে থেকে শুরু হয়েছে, গোটা পশ্চিম ভারত থেকে শুরু করে আমাদের ভারতবর্ষ থেকে শুরু করে সব জায়গাতে এর একটা নিয়ম রয়েছে। নিয়ম হচ্ছে আপনি দান করবেন এবং সেই জমি কোন পারপাসে ইউজ হতে পারে, এডুকেশন পারপাসে হতে পারে, বা কোনো শেল্টার হোম হতে পারে, বা কোনো মস্ক তৈরি হতে পারে। এবার সেটা না হয়ে যখন সেই জমিতে প্রমোটাররা প্রমোটিং করছে, তাহলে পরে সেক্ষেত্রে মুসলিমরাই কিন্তু অভিযোগ করছে এবং তারই রিপারকেশন এই মুহূর্তে সমস্ত দরগার যে প্রধান রয়েছে তিনিও একজন মুসলিম, তিনি কিন্তু স্বাগত জানিয়েছেন। এবং সবচেয়ে অদ্ভুত বিষয় আজমির শরীফ দরগা, আজমির শরীফ দরগা কিন্তু সরকারের এই বিলকে স্বাগত জানাচ্ছেন। ইউপি গভর্নমেন্টের আন্ডারে তার যে waqf বোর্ড দেখার জন্য যে মন্ত্রী রয়েছে তিনিও কিন্তু স্বাগত জানাচ্ছেন এবং প্রচুর মুসলিম নেতা এটা স্বাগত জানাচ্ছে। এবার এই গভর্নমেন্ট কি করতে চাইছে? এই গভর্নমেন্ট বলতে চাইছে যে তারা চুয়াল্লিশটা ধারায় সংশোধন করবে।
বিভিন্ন ধরনের ধারা আছে, এর মধ্যে পাঁচটা যে মেজর ধারাতে তারা সংশোধন করতে চাইছে। প্রথম কথা হচ্ছে মহিলা ইনভলভমেন্ট। কোনো ওয়াকফ কমিটিতে মহিলা ইনভলভমেন্ট থাকে না, সেই জন্য সরকার চাইছে সেখানে মহিলা ইনভলভমেন্ট হোক, প্রথম কথা। দ্বিতীয় কথা, সেই যে ট্রাইব্যুনাল কমিটি বা ওয়াকফ কমিটি গোটা স্টেট জড়িত এবং সেন্ট্রালে হয়, তার মধ্যে যাতে হিন্দু বা খ্রিস্টান বা কোনো নন মুসলিম ব্যক্তিও যাতে একজন বা দুজন থাকে। এর সাথে বলা হচ্ছে যে আগে যে এটা তো অ্যাকচুয়ালি স্টেট ওয়াইজ, অ্যাকচুয়ালি এটা কানেকশন এরকম হয় যে state waqf committee, state waqf কমিটিগুলো রিপোর্ট করে বা সেন্ট্রাল ওয়াকফ কমিটি, তো সেন্ট্রাল ওয়াকফ কমিটির কাছে সবার কিন্তু জমি রাখা আছে। মানে সেইভাবে অনেকে মিম করে বলছে যে দিল্লির যদি পরিকাঠামো দেখা যায়, যেহেতু মুঘল সুলতানের ছিল, গোটা দিল্লি প্রায় হয়ে যাবে। মানে এই মুহূর্তে সুরাট মিউনিসিপ্যালিটিও কিন্তু ওয়াকফের জমির মধ্যে, কিন্তু মৌখিক কথার বেসিসে নয়, গভর্নমেন্ট বলছে এটা রেজিস্ট্রেশন হবে এবং রিয়েল did করতে হবে এবং সেটার ইন্সপেকশন কে করবে? ডিএম বা ডিস্ট্রিক্ট কালেক্টর। তার মানে গভর্নমেন্টের ইনভলভমেন্ট রয়েছে। আগে কি হতো, এই ওয়াকফ কমিটির সেন্ট্রালের যে মেন প্রধান থাকতো সে মাস্ট ছিল যে মুসলিম হতেই হবে এবং আইপিএস বা is officer হতেই হবে। সেই জায়গাটা কিন্তু এখন আর থাকলো না। এবার এদের যে ট্রাইব্যুনাল গুলো ছিল, এই ট্রাইব্যুনালে মুসলিম সদস্যের সংখ্যা করে দেওয়া হয়েছে দুজন। এবার মুসলিমরা কি বলছে যে আমাদের অধিকার লঙ্ঘন হচ্ছে কিছু সংখ্যক, অবশ্যই বারবার আমি বলবো অনেকে এটাকে স্বাগত জানাচ্ছে, যারা রীতিমতো জমিহারা হয়েছে তারা এটাকে স্বাগত জানাচ্ছে, আবার অনেকে বলছে আমাদের অধিকার লঙ্ঘন হচ্ছে যে কোনো সময় তো মহিলাদের বারণ করা ছিল না, কিন্তু নিয়মও ছিল না, সেজন্য মহিলা অগ্রাধিকার হচ্ছিল না, আর নন মুসলিম আসতে পারবে না সেটাও কোথাও লেখা ছিল না, কিন্তু সেটা কোনো নিয়মও ছিল না, সেজন্য তারা আসতে পারছিল না। তো দুটো লজিকই ছিল। এবার সংসদে মুসলিম নেতারা বলছেন যে কোরআন জানে না, ওয়াকফের মানে জানে না, সেই সব হিন্দু বা খ্রিস্টান বা শিখ হতে পারে, বৌদ্ধ হতে পারে, জৈন হতে পারে, তাকে আমরা বোঝাবো কি করে? তারা রেফারেন্স দিচ্ছে কেরালার কিছু মন্দিরে যেখানটাতে হিন্দু ধর্মাবলম্বী ছাড়া কেউই কমিটিতে থাকতে পারবে না, কিন্তু আমাদের আর্টিকেলে হিন্দুর মধ্যেই কিন্তু জৈন বৌদ্ধকে ঢোকায়। তারা সেটা রেফারেন্স দিচ্ছে এবং তারা দেবে।
তো এই যুক্তি তর্ক বিতর্ক চলছে। এই ঘটনায় সবচেয়ে বড় মাস্টার স্ট্রোক কিন্তু খেলে দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার। অ্যাকচুয়ালি অনেকে বলছে বা বিরোধীরা যেভাবে বলে যে সরকার কোনো আলোচনা না করে তারা সোজাসুজি কোনো একটা সংবিধানের নিয়ম বা কোনো অ্যামেন্ডমেন্ট বিল, কোনো অ্যাক্ট কিন্তু পাশ করে দেয়। কিন্তু এবার কিন্তু যেহেতু ইস্যুটা ছিল সেন্সিটিভ এবং আমরা জানি যে এবার তো বিজেপির সংখ্যাগরিষ্ঠতা নয়, এবার এনডিএ সরকার এবং তার যে জোট সঙ্গীগুলো আছে তার মধ্যে কিন্তু অনেকেরই মুসলিম ভোট ব্যাংক রয়েছে এবং সেই জন্য এবার কিন্তু কেউ আর কিছু বলতে পারবে না যদি এই বিলটা সংশোধিত আকারে চলে আসে, কারণ বিলটা এখন চলে গেছে JPC র কাছে। JPC হচ্ছে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি। এই জয়েন্ট পার্লামেন্টারি কমিটির মধ্যে কি থাকে বা কারা থাকে? সমস্ত দলের প্রতিনিধিরা মিলে এটা তৈরি হয়। এরা কি করবে? এরা নিজেদের মধ্যে অ্যানালিসিস করবে এবং দেশের জনগণের কাছে এটা সম্বন্ধে জানতে চাইবে। কিছু সেগমেন্ট মানুষের সাথে, সবার সাথে আলোচনা করার পরে তারা সরকারকে রিপোর্ট দেবে। যার জন্য এটার যে সংসদীয় বিরোধিতা হচ্ছে সেই জায়গাটা কিন্তু অনেকটাই লাঘব হয়ে যাবে, কারণ বিরোধীদেরও কিন্তু কিছু বলার থাকবে না। সবাই মিলে মিশেই কিন্তু যেহেতু JPC তে চলে গেছে এবং JPC তে চলে যাওয়া কিন্তু এবছর প্রথম না, এর আগেও কিন্তু waqf bill নিয়ে কিন্তু JPC তে গেছিল। এবার দেখা যাক যে তাহলে ভারতবর্ষের সরকারের অনেকে বলছে এতটা মাথা ব্যথা কেন? কারণ রেলওয়ে এবং সেনার পরে সবচেয়ে বেশি ভারতবর্ষে যদি কোনো অর্গানাইজেশনের কাছে জমি থাকে তাহলে সেটা হচ্ছে ওয়াকফ কমিটির কাছে। এই মুসলিম ওয়াকফ কমিটির জমি যদি দেখা যায় তাহলে পরে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি জেআইএস এর আন্ডারে যেগুলো আছে সেগুলোকে ক্যালকুলেশন করে দেখা যায় nine point four lakh acre. ভারতবর্ষের রেলওয়ে সেখানে জমি কিন্তু তেত্রিশ লাখ একর। এবং সেই জন্যই যে এটা তো খালি হিন্দুদের বলে নয়, কারণ কেস তো করেছেও মুসলিমরা। তাহলে পরে যদি দেখা যায় যে গোটা দিল্লি চলে যাচ্ছে, সুরাটি চলে যাচ্ছে এবং ওয়াকফ কমিটি যে কোনো মুহূর্তে বলতে পারে যে এই জমি তোমার নয়, এটা ওয়াকফে দান করা এর ছিল। এবার সেই জন্যই কিন্তু গভর্নমেন্ট করেছে যে মৌখিক কথায় নয়, ডকুমেন্টেড হবে, ডিড হবে এবং একটি স্পেশাল জায়গা সে তৈরি করেছে। যেহেতু আমরা জানি যে কোনো কিছু দান করা যায়, সেই জন্য অর্থ এখানটাতে বিশাল কিন্তু দান হয় এবং সেখানে ট্রান্সপারেন্সি আনার জন্যই কিন্তু গভর্নমেন্ট করেছে যেটা, যে ওয়াকফ কমিটিতে প্রতি বছর তাদেরকে ম্যান্ডেটরি অডিট করাতে হবে এবং সেই অডিট করবে কারা? সরকারি সংস্থা। সেই সংস্থায় জরুরি নয় যে মুসলিম থাকবে এবং সেটা নিয়ে কিন্তু অনেকেরই মাথা ব্যথা হয়েছে মুসলিম নেতাদের। তারা বলছে কেন আমাদের এই জায়গাতে হস্তক্ষেপ করা হবে।
আবার অনেক মুসলিম নেতাই বলছে কেন হস্তক্ষেপ করা হবে না, যে তুমি যদি অর্থ পাও তাহলে পরে সেই অর্থের কেন ট্রান্সপারেন্সি তুমি দেখাবে না? কারণ এক্ষেত্রে মুসলিম ভার্সেস মুসলিম এবং গোটা দেশের জনগণের প্রতিনিধিত্ব মিলে কিন্তু এরকম একটা আইন কিন্তু সংশোধিত আকারে আসতে চলেছে। এই নিয়ে কিন্তু আরো অনেক ধরনের বিরোধ, মতবিরোধ সংসদে চলতে থাকবে। আলটিমেটলি JPC র কাছ থেকে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছ থেকে কিভাবে রিপোর্ট আসে সেটা দেখার জন্য কিন্তু গোটা দুনিয়া তাকিয়ে আছে। আপনাদের চোখ থাকুক BANGLAY BISWA চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।